সুখবর রয়েছে এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য, তোমাদের এসএসসি পরীক্ষা পিছিয়ে যাচ্ছে। অনেকে আমাদের কাছে কোশ্চেনটা করেছিলাম, এক্ষেত্রে সুখবরটা কোন পয়েন্টে, কিছু দুঃসংবাদও রয়েছে সেটাও কোন পয়েন্টে, আমি তোমাদেরকে একটা ক্লিয়ার করব। দেখো, বর্তমান বছরগুলোতে যা হয়েছে তোমাদের সিনিয়র বড় ভাইদের সাথে, বড় আপুদের সাথে, তোমাদের সাথেও সেটা ঘটতে পারে। এবং সুখবরটা কোন পয়েন্টে সেটা চলো আলোচনা করি। তার সাথে বলতে চাচ্ছি, তোমরা যারা এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী রয়েছো, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো নাই ভাইয়া করে রাখো, কারণ এখানে তুমি সকল আপডেটগুলো পেতে যাচ্ছ, সকল ইনফরমেশনগুলো পেতে যাচ্ছ, সকল বিষয়ের সাজেশন পেতে যাচ্ছ। তোমার এ প্লাস পাওয়ার জন্য যে গাইডলাইন যা যা আছে সব কিছু তোমাদেরকে শোভন ভাইয়া নিয়মিত দিবে। তাই আমাদের সাথে অবশ্যই তোমরা কানেক্টেড থাকো। যারা ফেসবুকে দেখছো ফেসবুক পেজ ফলো দিয়ে, যারা ইউটিউবে দেখছো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে। চলো এবার আমরা তোমাদেরকে পয়েন্টে পয়েন্টে কথা বলি। তার আগে একটা ব্যাপার সম্পর্কে তোমাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে আমাদের target A plus course already কয়েকশো শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয়ে তাদের প্রিপারেশন জার্নি শুরু করেছে। তুমি যুক্ত হয়ে যাও, বিস্তারিত দেখে নাও। এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্ত শেষ ভরসা টার্গেট এ প্লাস কোর্স মাত্র একশো পঞ্চাশ টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না, তাদের একশো পঞ্চাশ টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের সাজেশন প্রদান করা হবে পিডিএফ আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং আইসিটি পাঁচ থেকে ছয়শো এমসিকিউ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে। এবং তুমি নিচের দেওয়া নাম্বার একশো পঞ্চাশ টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা, তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে একশো পঞ্চাশ টাকা দিয়ে সকল বিষয়ের সাজেশন তুমি পেয়ে নিতে পারো, মানে মাত্র এক বিষয়ের জন্য সর্বোচ্চ দশ থেকে পনেরো টাকা তোমার খরচ যাচ্ছে। বারো বিষয়ের সাজেশন তুমি পাচ্ছ পিডিএফ আকারে এবং ভিডিও ক্লাসগুলো তোমাদেরকে কিছু কিছু দিয়ে দেওয়া হবে, সাজেশনের বেসিক ক্লিয়ার করা হবে, গাইডলাইন দেওয়া হবে, রুটিন থেকে শুরু করে সব আপডেট পরীক্ষা এবং সরাসরি আমার কাছ থেকে বিভিন্ন প্রকার সলিউশন, বিভিন্ন প্রকার প্রবলেমের সব কিছু তোমরা শোভন ভাইয়ের কাছ থেকে পাবা। তাই কোর্সে যুক্ত হতে পারো। এবার আমরা পয়েন্টে কথা বলি যে তোমাদের পরীক্ষা পিছিয়ে যাবে কিনা এই বিষয়টা। দেখো, তোমাদের পরীক্ষা হওয়ার কথা হচ্ছে ফেব্রুয়ারির প্রথম দিকে। কেন ফেব্রুয়ারির প্রথম দিকে? কারণ তোমাদের একে তো শর্ট সিলেবাসে তারা পরীক্ষা নিচ্ছে, দ্বিতীয়ত তোমাদের হচ্ছে যে নির্বাচন রয়েছে, এরপর আবার তোমাদের হচ্ছে যদি বলি রোজা রয়েছে, নির্বাচন রয়েছে, সব কিছু মিলিয়ে একটা হযবরল পরিস্থিতি ওই ফেব্রুয়ারি মার্চ কেন্দ্রিক। কী কী ফেব্রুয়ারি এবং মার্চে কী কী হবে আবারও বলি। এক হচ্ছে যে তোমাদের পরীক্ষার ব্যাপারটা, দুই হচ্ছে রমজান, ঈদ, এবং তিন হচ্ছে ওই সময় আবার নির্বাচন হওয়ারও কথা আছে। যদি ডিসেম্বরে তফসিল ঘোষণা হয় তাহলে তো ফেব্রুয়ারিতে কম বেশি নির্বাচন, মানে ঈদের আগে তারা নির্বাচন কমপ্লিট করবে। এখন এই পর্যায়ক্রমে এসে তোমাদের পরীক্ষা সবচেয়ে বড় একটা বাধার সম্মুখীন হচ্ছে। সুখবরটা হচ্ছে এই যে চলতি বছরে যে শিক্ষা মন্ত্রণালয়, যিনি শিক্ষা উপদেষ্টা আছেন বা শিক্ষা সচিবগণ, তারা এসএসসি পঁচিশকে এত পরিমাণে টাইট দিছে যা অসম্ভবনীয়, মানে বলা যায় যে অবস্থা খারাপ করে দিছে। একশো জনে বত্রিশ জন ফেল। তোমরা পরীক্ষা দিবা যতটুকু আমরা বুঝতে পারছি, যদি নির্বাচনের পরে পরীক্ষা হয় তাহলে তোমরা নতুন একটা সরকারের মধ্যে পরীক্ষা দিবা, আশা করি তারা শিক্ষা মন্ত্রণালয়কে সঠিকভাবে চালাবে এবং তোমরা এক্ষেত্রে পরীক্ষার খাতা, পরীক্ষা ব্যবস্থা সব কিছুর ক্ষেত্রে একটু চেঞ্জেস দেখতে পারো, যেটা তোমাদের আশা করি হেল্প করবে। দুই নম্বর যে বিষয়টা হচ্ছে পরীক্ষা পিছিয়ে যাচ্ছে, এটা তোমাদের সেকেন্ড সুখবর যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক জায়গায় শুনতে পাচ্ছ যে তোমাদের পরীক্ষা এপ্রিল মাসের শুরুতে শুরু হবে। এই কথাটা এখন পর্যন্ত কেউ ওরকমভাবে না বললেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বলছে, বাট শিক্ষা মন্ত্রণালয় থেকে কেউ এখন পর্যন্ত ইনশিওর করেনি। তবে যতটুকু আমরা জেনেছি যে পরীক্ষাটা মার্চ মাসের শেষের দিকে অথবা তোমাদের এপ্রিল মাসের শুরুর দিকেই হবে। মূল কথা হচ্ছে তোমাদের যে ঈদ হচ্ছে না, ঈদের তো বুঝো, ঈদের যে বন্ধ পাঁচ সাত দিন বন্ধ থাকে ঈদের মানে পরে স্কুল এবং কলেজ, ওই স্কুল কলেজ পাঁচ সাত দিন বন্ধর পরেই সাথে সাথে তোমার পরীক্ষা শুরু। এরকমই রুটিন তৈরি করা হচ্ছে, এরকমই সব পরিকল্পনা করে রাখতেছে তারা। এবং সরকার যদি যদি নির্বাচন হয়ে যায় ঈদের আগে, তাহলে তোমাদের ঈদের পরে এরকম পরীক্ষা। আর যদি দেখা যায় যে ঈদের পরে, আবারও বলছি, ঈদের পরে দেখা যায় তোমাদের ই হবে, তোমাদের হচ্ছে যে ঈদের পরে হচ্ছে নির্বাচন হবে, তাহলে কিন্তু পরীক্ষা ফেব্রুয়ারিতেই হবে এবং পরীক্ষা নতুন সরকার, বর্তমান সরকারই নিবে, ঠিক আছে? বর্তমান সরকার ব্যবস্থায় এই পরীক্ষাটা হবে, যেটা অনেকটা চ্যালেঞ্জিং আমার কাছে বলে মনে হয়, কারণ অনেকগুলো পরীক্ষা রমজানের মধ্যে দিতে হবে, যেটা সত্যি খুবই কষ্টকর। রোজা রেখে পরীক্ষা দেওয়া, পড়ালেখা করা হয় না, হয় না। এক্ষেত্রে তাদের উচিত হবে যে পরীক্ষা যেন ঈদের আগে না নেয় বা রোজার মধ্যে যেন পরীক্ষা না নেয়, কারণ ঈদের আগে পরীক্ষা চার পাঁচটা পরীক্ষা যদি ফেব্রুয়ারিতে শুরু করে, কারণ ফেব্রুয়ারির শেষের দিকে রমজান পড়বে, সো কিছু পরীক্ষা রমজানের মধ্যে পড়বে। এক্ষেত্রে আশা করা যাচ্ছে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং তোমাদের পরীক্ষা এপ্রিলে হবে। এবং এই হচ্ছে তোমাদের পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেটগুলো। এবং অবশ্যই আমাদের টার্গেট প্লাস কোর্সে তোমরা যুক্ত হয়ে যাও, কারণ সেখানে তুমি সকল গাইডলাইন, সকল সাজেশন সব কিছু অলরেডি দেওয়া আছে। কয়েকশো শিক্ষার্থী আমাদের সাথে কানেক্টেড হয়েছে, তোমরা চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে সেই জিনিসগুলো দেখে নিতে পারো এবং পড়াশোনা শুরু করে দাও। খুব বেশি সময় দিন সময় হাতে নাই। এবং যারা সাজেশন কোর্সে যুক্ত হচ্ছে, শুধু শুধু যুক্ত হয়ে লাভ নাই। যদি তুমি আমাদের সাজেশন অনুসরণ করে ইনশাআল্লাহ পড়াশোনা করে এ প্লাস পাবা, সেই গ্যারান্টি আমরা তোমাদেরকে দিচ্ছি। এক্ষেত্রে যদি তুমি সিরিয়াস হও তবেই কোর্সে যুক্ত হও। কেমন? আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।